হ্যালো এভরিওয়ান, নিয়ে হাজির হয়ে গেলাম অল্প সময়ে ভুনা খিচুড়ি রান্নার ভিডিও। প্রথম চুলাতে কড়াইটা বসিয়ে নিলাম। নেওয়ার পর সাধ্য মতো তেল দিয়ে দিলাম। দেওয়ার পর গোটা এক গরম মশলা দিয়ে দিলাম। তারপর কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। সাধ্য মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। পেস্টটা ভালোভাবে ভেজে নিয়ে আদা রসুন বাটা সাধ্য মতো দিয়ে দিলাম। আদা রসুনটা ভালোভাবে ভেজে নিয়ে হলুদ মরিচের ফাঁকি দিয়ে দিলাম। হলুদ মরিচের ফাঁকি দিয়ে সাধ্য মতো পানি দিয়ে ভালোভাবে মশলাটি কষিয়ে নিয়ে তারপর ধুয়ে রাখা চাল ডালগুলো কড়াইতে দিয়ে দিলাম। চালগুলো কড়াইতে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিলাম। দু তিন মিনিট ভেজে নেওয়ার পর সাধ্য মতো চালে পানি দিয়ে দিলাম। ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। খিচুড়িটা হয়ে আসার পর গোটা কয়েক কাঁচা মরিচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঢেকে নিলাম। নিয়ে চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে রাখার পর দশ মিনিট পর আমাদের খিচুড়িটা রান্না করা হয়ে গেছে। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিয়ে আমাদের নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন।